খুললে আমাদের চোখের সামনে হাজার হাজার ভিডিও চলে আসে যে ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে বা ফ্রিল্যান্সিং শিখে আসলে অনেক টাকা ইনকাম করা যায়। আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন যে আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে এসে কত টাকা ইনকাম করা যাবে বা ফ্রিল্যান্সিং সেক্টরে কি আজও প্রচুর টাকা ইনকাম করা যায় কিনা। এখন ফার্স্টে বলি, ফার্স্টে আপনাদেরকে যে ফ্রিল্যান্সিং সেক্টরে প্রচুর টাকা ইনকাম করা যায় এই জিনিসটা একটু বাদ দিয়ে দিতে হবে। কেন দেখেন, আপনি যদি টাকার ইন্টেনশন নিয়ে ফ্রিল্যান্সিং সেক্টরে আসেন বা আপনি যদি এই সেক্টর যদি শুধুমাত্র টাকার কথা ভেবেই আসেন, তাহলে কিন্তু আপনি এই সেক্টর দিয়ে কিছুই করতে পারবেন না। কেন দেখেন, আপনি যখন টাকার ইন্টেনশন নিয়ে আসবেন তখন কিন্তু আপনি শুরুতে বেশি টাকা ইনকাম করতে পারবেন না, হয়তো বা এক মাস দুই মাস বা এক বছর পর্যন্ত আপনার একটা টাকাও ইনকাম হবে না। তখন কিন্তু আপনি ডিমোটিভেট হয়ে যাবেন। তখন আপনি ডিমোটিভেট হয়ে এই সেক্টর থেকে সরে চলে যাবেন, বলতে গেলে এই সেক্টর থেকে ঝরে যাবেন একবার আপনি। তাই অবশ্যই ফার্স্টে আপনার টাকার ইন্টেনশনটা বাদ দিয়ে দিতে হবে। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে আমরা বিভিন্ন নিউজের একেবারে হেডলাইনে দেখি যে ওই ফ্রিল্যান্সার প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করে, প্রতি মাসে দুই লাখ টাকা ইনকাম করে। এখন দেখেন, ওই ফ্রিল্যান্সার কিন্তু এক বছর দুই বছরের মধ্যে কিন্তু এক দুই লাখ টাকা ইনকাম করতেছে না। সে কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে দশ বছর আগে ফ্রিল্যান্সিং সেক্টরে এসেছে, পাঁচ দশ বছর ধরে ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতেছে, তাই সে এত টাকা ইনকাম করতেছে। তা না হলে কিন্তু সে কখনো নতুন অবস্থায় এত টাকা ইনকাম করতে পারে নাই। এখন তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে আপনি ভাই যে সেক্টরেই যান আপনাকে কিন্তু হার্ড ওয়ার্ক করতে হবে। আপনি যদি শুয়ে শুয়ে বসে বসে চিন্তা করেন যে আপনি লাখ লাখ টাকা প্রতি মাসে ঘরে বসে ইনকাম করবেন, তাহলে এটা কখনো পসিবল না। এটা বলতে গেলে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর যদি আপনি হার্ড ওয়ার্ক করতে পারেন, কঠোর পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু আপনি ফ্রিল্যান্স সেক্টর থেকে ভালো কিছু করতে পারবেন। এখন চার নাম্বার চার নাম্বার হচ্ছে আপনি যে স্কিলটা শিখেন না কেন ফ্রিল্যান্স সেক্টরের মধ্যে graphic design, digital marketing, design, আপনি যা শিখুন না কেন আপনাকে কিন্তু প্রপারভাবে শিখতে হবে। আপনি যে স্কিলে শিখুন ওই স্কিলে আপনাকে একেবারে এক্সপার্ট বা ওই স্কিলে আপনাকে পারদর্শী হতে হবে। তা না হলে কিন্তু কখনো আপনি ওই সেক্টর থেকে ভালো কিছু করতে পারবেন না বা ভালো কিছু আশা করা যায় না।